আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমরাও ভালো আছি। আমরা আজকে বিকেলে পপকর্ন বানাবো। বিকেলে পপকর্ন খেতে খুব ভালো লাগে, কারণ বিকেলে তো একটা নাস্তা লাগে, সেক্ষেত্রে পপকর্ন দিয়েই চলে। তো সেটা যদি নিজে হাতে বানানো হয় তাহলে আরও সুন্দর হয়। আমি একটা কড়াই নিলাম, ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল। এরপরে সামান্য কড়াই গরম হওয়ার পর সামান্য একটু লবণ দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম, এখানে ভুট্টা দিয়ে দিছি। ভুট্টা একটু নাড়াচাড়া করে নিলাম, একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। তেলের পরিমাণটা একটু প্রয়োজন যতটুকু লাগে, সামান্য যতটুকু ভুট্টা যে পরিমাণ হবে ঠিক সেই অনুপাতে দিতে হবে, ধারণা করে, খুব বেশি না কমও না। আর প্রয়োজন মতো লবণ। তারপর ভুট্টা নাড়াচাড়া করছি, একটু ভেজে নিচ্ছি। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। চুলাটা খুব বেশি দিচ্ছি না, মানে মাঝামাঝি আঁচে দিয়ে রাখছি। দেখুন দেখুন কীরকম ফুলছে, প্রত্যেকটা ভুট্টাই ফুলে যাচ্ছে। সবটাই ফুলবে, দেখুন কোনোটাই বাদ যাবে না। এবং ফ্রাই প্যানটা ফুল হয়ে যাবে। আমি কতটুকু নিয়েছিলাম ভুট্টা দেখেছিলেন। আর এটা যখন ফুল হয়ে যাবে তখন আপনার দেখতে কেমন লাগবে বুঝতে পারবেন। কিছুক্ষণের খালি অপেক্ষা, মাত্র 5 মিনিটেই পপকর্ন রেডি হয়ে যাবে। আপনারা চাইলেও বাসায় বানাতে পারেন বিকেল টাইমে খাওয়ার জন্য গরম গরম পপকর্ন। বাইরে থেকে কেনার কোনো প্রয়োজনই নাই, বাসায় বসে বানানোটা একেবারে সহজ। দেখুন সবটা ফুটে গেছে, আরও কয়েকটা হয়তো বাকি আছে, ওটা অপেক্ষা করব আমরা। একদম ভরে গেছে।
আপনারা বাসায় বসে চেষ্টা করবেন, প্রথমে হয়তো প্রবলেম হইলে হইতে পারে, বাট প্র্যাকটিস করলে পারবেন। এই যে দেখেন ফ্রাই প্যানের এই ঢাকনার চিকন ছিদ্রটা দিয়ে ভাপ বের হচ্ছে। চুলাটা খুব বেশি আঁচ দেই নাই, সামান্য একটু দিয়েছি। চারিদিকে একটু ইয়ে লাগাচ্ছি, উঠাবো কিনা ভাবতেছি। হইছে, সবটাই শেষ। আমরা এখন উঠাই ফেলবো। ঢাকনাটা উঠাই দেখবো কি অবস্থা হলো। হয়ে গেছে পপকর্ন, একদম রেডি। এখন আমি একটা পাত্রতে ঢেলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, একদম সেই রকম সুন্দর। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমরা দেখব, দেখুন কেমন সুন্দর হয়েছে। আমরা দেখব এখন খেতে কেমন লাগে। যাব বাণীর বাবা, অনিকা,
টেস্ট না দেখছো বাসায়
খেতে কেমন লাগছে?
আকসা, আমার মেয়েরা কি বলে শুনি।
অনেক
হ্যাপি, খুব সুন্দর, অনেক টেস্টি।
এটা খাইলে
Thank you,
এই দেখুন ভিউয়ার্স, ওরা ঘরে বসে বানানো পপকর্ন খাচ্ছে, মানে
খাইতে আমার অনেক ভালো লাগে। সকালবেলা একবার খাইছিলাম।
অনেক মজা,
খুবই মজা। বাহিরের চেয়েও টেস্টি, কারণ এটা লবণ দেওয়া আছে।
যদি সিনেমা হল থাকতো এখানে ভালো হইতো আরো। যদি এটা সিনেমা হল।
আকসা আকসা খাচ্ছে, দেখুন ভিউয়ার্স, দেখুন আমার ছোট্ট মেয়েটা মারিয়াম খান আকসা।
হ্যাঁ,
আজ ফাতেমা জান্নাতি অর্ণিকা খাচ্ছে।
আমার আমার কখন খাইতে ভালো লাগে এমনিতেও। তাছাড়া এই রুমটা যদি সিনেমা হল হইতো আরো ভালো লাগতো।
সিনেমা হলে বসে পপকর্ন খায় সবাই না?
অনেক মজা না, খুব মজা লাগছে। আহ কি দারুণ টেস্টি। আমরা মাঝে মাঝে খেয়ে থাকি বাসায়, এই জিনিসটা খুব সুন্দর করে বানাইতে পারে একদম।
মাঝে মাঝে না বেশি।
দোকানে যেমন বিক্রি করে ওরা, ওদের চেয়েও টেস্টি খাবার, অনেক মজা, খুব মজা।
ভিউয়ার্স, আপনারা ঘরে বসে আমাদের মতোই পপকর্ন বানিয়ে খেতে পারবেন। এটা হবে একদম মানে মচমচা এবং পিওর, এক কথায় পিওর।
দোকানে কেনা, কোথা থেকে বানায়, হাত ধোয়া থাকে কি না, সব মিলায়ে এটা মানে খাওয়ার উপযোগী কিনা বিষয় আছে। আর
তেলটা লাগে, সে তেলটাও তারা খাঁটি দেয় কিনা, এটা আমাদের
তেলটাও খাঁটি দেয় কিনা, যে তেলের উপরে ভাজে সে তেলটা তো পিওর না, দেখা যাচ্ছে কতগুলো আইটেম ভেজে ভেজে কালো হয়ে যায়, সেই তেল ইউজ করে।
অনেকবার ভাবছে সেগুলো দেয়।
তো আমরা এখানে একদম বোতল থেকে, ইনটেক বোতল থেকে ইয়ে করা, কোনো ইউজ করা তেল না, একদম পিওরটা দিয়ে নিজের বাসায় বসে করেছি। গ্যাস্ট্রিকের কোনো ভয় নেই এবং কোনো অসুখ বিসুখ হওয়ার কোনো পেটের প্রবলেম কোনো কিছু হবে না। দেখুন আমার বাচ্চারা খাচ্ছে, মাই কিডস আকসা অর্নিকা এই যে খাচ্ছে।
দেখি বাবা, অনেক মজা,
সো গাইস, আপনারাও আমার মতো বাসায় বসে এইরকম পপকর্ন বানাতে পারেন। পপকর্ন খুব মজা লাগতেছে বুঝি তোমাদের?
খুব মজা, খুব টেস্টি,
এই প্লেট শেষ হলে আমি, এই প্লেট শেষ
আচ্ছা,
খুব মজা না?
হলে গাইস, এই প্লেট শেষ হলে আমি আরো খাইতে যাব।
খুব মজা। এটা দাও, খুব মজা না বাবা?
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কুটুস বেবিটা মাশাআল্লাহ, সে হলো খুব মজা করে খাচ্ছে।
খুব মজা,
আকসা কেমন লাগছে খেতে?
ফিডার মুখে
ভালো লাগছে?
বলো খুব মজা,
বলো কেমন লাগছে
মজা বলো, মজা
বলো খুব মজা।
বেবি? বলো মাম্মা কেমন লাগছে বলো?
বলো, ভালো লাগে,
ভালা।
নাও নাও একটা খাও, বাবা খাওয়াই দে, খাও না,
অনেক হ্যাপি।
না বাবার হাতে খাও।
বাবা খাওয়াই দিচ্ছে। ও তোমার হাতেরটা খাবা?
ওরে বাবা, আমার বাবুটার 16টা দাঁত উঠেছে। দেখুন ভিউয়ার্স, দেখুন হাতে মেহেদি লাগিয়েছে, দেখুন ভিউয়ার্স।
এই সব তো খাই ফেললাম,
এখন আমি এদিকে তাকিয়ে দেখতেছি পপকর্ন কিছুই নাই, আমার হাজবেন্ড শেষ করে ফেলেছে ভিউয়ার্স। এরপরে
আমি একা খাই না, সবাই দিয়ে গেছি।
শেষ না, এখন আছে।
ভিউয়ার্স আপনারা দোয়া করবেন আমি যেন বেশি বেশি করে ভালো ভালো রান্না করতে পারি আর আপনাদের দেখাতে পারি। আপনারাও আমার সাথে দেখে দেখে শিখবেন। ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো রাখি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।